সকাল সকাল ঘুম থেকে উঠে হলুদ মেখে স্নান করা ভীষণ ভালো লাগে এই সরস্বতী পুজোর দিনটা, তাই না? আজকেও সকাল সকাল আমরা হলুদ মেখে স্নান করে নিয়েছি, আমি আর আরিয়ান। আরিয়ানকে সকালে স্নান করে রেডি করে দিয়েছি, আমি রেডি হচ্ছি। নমস্কার, আমি মিতা ঘোষ, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সরস্বতী পুজোর ভিডিও, দু হাজার পঁচিশ সরস্বতী পুজোর ভিডিও। তো চলো সারাদিন কি করলাম একটু তোমার সাথে শেয়ার করি। তোমরা জানো যে দিল্লিতে সাধারণত ছুটি থাকে না, আজ সোমবারে সরস্বতী পুজো হচ্ছে, রবিবারও হয়েছে, আর সোমবারে যেহেতু হচ্ছে ছুটি নেই। সন্ধ্যায় সকালে অফিস চলে গেছে, আমি আর আরিয়ান এখন যাব। ভেবেছিলাম হলুদ শাড়ি পরবো, কিন্তু হলুদ শাড়ি বাড়িতে দেখলাম প্রায় সবগুলো পরা হয়ে গেছে, আর পরলাম না। এই পিঙ্ক শাড়িটা একবারও পরা হয়নি, নতুন একদম আছে, তো ভাবলাম এটা আজকে পরে অঞ্জলি দেবো। চলো এখন যাচ্ছি কালীবাড়ি, যেহেতু সন্ধ্যায় চলে গেছে অফিসে, তার জন্য আমি আর পুষ্কু স্কুটি করে যাব। আজকে পুচকুর কিন্তু স্কুল আছে, ওকে স্কুলে পাঠাইনি, যেহেতু সরস্বতী পুজো, অঞ্জলি দেবো একসাথে, সারাটা দিন মজা করবে। কালীবাড়িতে ভীষণ বড় করে উৎসব হয়। আসার পরে অঞ্জলি দিলাম, অঞ্জলি দেওয়ার পরে এখানে এসছি শিব বাবার কাছে, শিব মাথায় জল ঢালার জন্য।
লোকনৃত্য, লোকগান দেখতে পাবেন স্টেজে।
আর কিছুটা সময় ওখানে ওপরে বসলাম। এখন ভাবছি যে ঠাকুরকে যে পুজোটা দিয়েছিলাম নিশ্চয়ই পুজো রেডি হয়ে গেছে।
আশা করি আপনাদের ভালো লাগবে। এবং শিল্পীরা সকলে আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন।
তো আমি বললাম যে আমার মিষ্টিটা দিয়ে দিতে, প্রসাদটা নিয়ে আমি তাহলে বাড়ি থেকে ঘুরে আসবো।
আমাদের ঠিক দুটোর মধ্যে অনুষ্ঠান শেষ করে দিতে হবে।
কিন্তু এসে দেখি যে আমার পুজোটা তিনবার পুজো হচ্ছে।
অনুষ্ঠান শেষ করতে হবে, কারণ হচ্ছে আমাদের দুটোর সময় আমাদের মায়ের ভোগ প্রসাদ
বারবার বলছি যে ওটা আমার, তো আমাকে দিতে, ওরা বলছে না পুজো হয়নি, আবার পুজো করছে। দেখছি আমি বারবার পুজো হচ্ছে, তাও কেন জানি না কিছুতেই আমার মিষ্টিটা আমাকে দিচ্ছে না।
দেওয়া হবে।
যাই হোক, লাস্ট পর্যন্ত পেলাম। এখন ভাবছি একটু বাড়ি থেকে ঘুরে আসবো। আর এই দেখো ছোট্ট ছোট্ট সরস্বতীগুলো, মানে যারা হাতে খড়ি দেবে, একদম দু বছর, আড়াই বছর, দেড় বছর এরকম বয়স, কীরকম ঘুরে বেড়াচ্ছে। এখন বাড়ি এসছিলাম, সন্তায়ও এসছিলো বাড়িতে, আমি আর সন্তাই এখন যাচ্ছি কালীবাড়িতে। সন্তাই বললো চলো নামিয়ে দেবো, আর এইবারে স্কুটি নিয়ে যাচ্ছি না, আরিয়ান ওখানে একাই আছে, ভীষণ চিন্তা হচ্ছে যে আরিয়ান কী করছে। সন্তাই ভীষণ ব্যস্ত, কারণ অফিস চলছে যেহেতু, বলেছি দুপুরে আসবে, ওখানে ভোগ খাওয়া হবে, ভোগ খাবে। এখানে আসার পরে আমি তো প্রচণ্ড চিন্তা করছি আরিয়ান কী করছে কী করছে। এদের সাথে ফুল তুলেছে আমার জন্য, এই দেখো আমার কানে ফুল গুঁজে দিচ্ছে, বলছে মামাম তোমাকে ভীষণ সুন্দর লাগবে। দেখছো ভীষণ খুশি হয়ে গেছে, আর আমিও অনেক খুশি হয়ে গেছি আমার ছেলের হাতে ফুল মানে মাথায় গুঁজে কেমন লাগছে তোমরাই বলো। আরিয়ান আমাকে ফুল গুঁজে দিয়েছে, ভীষণ ভালো লাগছে আর মিষ্টি লাগছে। এই ফুলটা নিয়ে আমি যে কতগুলো ছবি তুললাম, ভিডিও করলাম, ভাবতে পারবে না। মানে ফুলটা পেয়ে আমার নিজের কেন জানি না মনে হলো যে একটু বেশি ভালো লাগছে।
সাধারণত শাড়ি পরা, টিপ পরা এগুলো তো হয়ই না, তারপরে ফুল এইসব হয় না, মানে ভালো লাগে আমার সাজতে কিন্তু হয় না, হয়ে ওঠে না আর কি। যাই হোক, এখন প্রোগ্রাম হচ্ছিলো, বসে বসে প্রোগ্রাম দেখছিলাম। ওই দেড়টা দুটোর সময় ভোগ প্রসাদ দেওয়া হবে, খিচুড়ি ভোগ, সেটা খাবার খেয়ে তারপরে বাড়ি যাব। তো এখন দেখা যাক কত টাইম পর্যন্ত আরিয়ান আমাকে শান্ত হয়ে বসে থাকতে দেয়। ছোট্টবেলায় তো দুষ্টু করতো না, এখন যত বড় হচ্ছে দুষ্টুমি বেড়ে যাচ্ছে। কত যে সারাদিন বক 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 করে ভাবতে পারবে না। তার মধ্যে এখানে হচ্ছে হোমযজ্ঞ, আমি এলাম একটু হোমযজ্ঞর এই আগুনটা আমার ভীষণ ভালো লাগে, মানে মনটা একটা পজিটিভ ভাইবস বলে না, সেই ব্যাপারটা আমার মধ্যে আসে। আর এই জন্য আমি এই তাপটা নেওয়ার জন্য এলাম। এর মধ্যে লাইন শুরু হয়ে গেছে, এটা হচ্ছে ভোগ প্রসাদ, তার ওরা দেওয়ার লাইন, লম্বা লাইন, লম্বা মানে অনেক বড় লাইন, জানি হাজার লোক এরকম আছে বেশি। যাই হোক, খাবার খেয়ে এখন বাড়ি চলে এসেছি। আর এই হলো আমার সারাদিনের সরস্বতী পুজো। এখন বাজে সাড়ে চারটে, এখন বাড়িতে এলাম। আগের বছর পার্কে গিয়েছিলাম, এই বছর আর পার্কে যাব না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। চলো টাটা বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।